বিরাট কোহলি, শ্রুতি হাসান, মালাইকা অরোরা এবং সারা আলি খানের মতো ভারতের বিখ্যাত সেলিব্রিটিদের প্রায়ই কালো জল পান করতে দেখা যায়। ব্ল্যাক ওয়াটার সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে কারণ এটি একটি সুপার হেলদি ড্রিঙ্ক হিসেবে পাওয়া যায়। কিন্তু কালো জল আসলে কি? ভাও, কালো জল হল একটি ক্ষারীয় জল, ফুলভিক অ্যাসিড বেশি, যা এটিকে কালো রং দেয়। ফুলভিক অ্যাসিড ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা এটি একটি স্বাস্থ্যকর পানীয় তৈরি করে। সেলিব্রিটিরা কেন কালো জল পান করেন? সেলিব্রিটিরা অনেক কারণে কালো জলে চুমুক দিতে পছন্দ করে। প্রথমত, এটি পাকস্থলীতে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায়, যা হজম ও বিপাক প্রক্রিয়ায় সাহায্য করে। দ্বিতীয়ত, এটি ক্ষারীয় প্রকৃতি ব্যায়ামের পরে রক্তকে কম সান্দ্র রাখে এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করে। এছাড়াও ফুলভিক অ্যাসিড ডিটক্সিফিকেশনে সহায়তা করে, কারণ এটি শরীরের বিষাক্ত পদার্থের সাথে সহজেই আবদ্ধ হয় এবং প্রস্রাবের মাধ্যমে তাদের নির্মূল করে। এটি ডায়াবেটিস প্রতিরোধ করে, কারণ এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে, কোষের গ্লুকোজ হ্রাস করে। সুতরাং কালো জল পান করা স্বাস্থ্যের জন্য আরও বেশি উপকারী এবং চিনিযুক্ত পানীয়ের একটি ভালো বিকল্প।